2, 3, 4, 5।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দুই প্রতারক আটক করলো চাঁদপুর শহরের একটি শপিং সেন্টারের লোকজন। আপনাদেরকে দেখাচ্ছি, আমি এই মুহূর্তে আছি যে প্রিয়াঙ্গন কালীবাড়ি মন্দিরের অপোজিটে প্রিয়াঙ্গন শপিং সেন্টারের এই নিচতলায়। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন দুইজন প্রতারক, তারা একটি বাক্স বানিয়ে মানুষের থেকে একটি সংগঠনের নাম বলে, এই যে সংগঠনের নামটি দেওয়া আছে, সংগঠনের নাম বলে এই বাক্সতে করে তারা দুস্থ অসহায় শিশুদের বা দুস্থ অসহায় মানুষদের জন্য বলে, দুইজন স্মার্ট, দুইজন যুবক দেখা যায়, দেখতে পাচ্ছেন আপনারা, দুইজন স্মার্ট, দুইটা যুবক, তারা প্রতিদিন এইভাবে এই বাক্সবন্দি করে টাকা উত্তোলন করে মানুষের কাছ থেকে প্রতারণা করছে। তো আজকে এই শহরের প্রিয়াঙ্গন শপিং সেন্টারের চাঁদপুর কালীবাড়ি মন্দির অপোজিটে প্রিয়াঙ্গন শপিং সেন্টারের এই যে লোকজন, তাদের কাছে এই বাক্স নিয়ে টাকা চাইতে আসলে তাদেরকে হাতে নাতে আটক করে। হ্যাঁ, এই যে দুইজনকে আটক করে এই তাদের কাছ থেকেই চাবি নিয়ে এই বাক্স খুলে যে কিছু টাকা পয়সা পাওয়া যায়, এই যে কিছু টাকা পয়সা পাওয়া যায়, আপনারা দেখতে পাচ্ছেন, এই যে টাকা দেখলেন, তারা এই বাক্স ভেঙে এই যে টাকাগুলি পেয়েছে, এই টাকাগুলি তারা হয়তোবা এই দোকানদার ব্যবসায়ীরা মিলে এগুলি চিন্তা ভাবনা করেছে যে তারা মসজিদে দিয়ে দিবে, আর তাদেরকে প্রথমবারের মতো তারা ছেড়ে দিল। তারা স্বীকারোক্তি দিয়েছে জীবনে আর কোনোদিন এই কাজ করবে না, এবং তারা বলেছে, তারা স্বীকার করেছে যে তারা এই কাজ করেছে এবং তারা বেশি দিন হয়নি, তারা বলতেছে যে অভাবের কারণে তারা আসলে এই পথে নেমেছে। প্রথম তারা মিথ্যা কথা বলেছে, প্রতারণা করেছে যে একটি সংগঠনের নাম বলেছে, সেই সংগঠন তাদেরকে এই বাক্সটি হাতিয়ে ধরে দিয়েছে, দিয়ে তাদেরকে প্রতিদিন ডেলি বেসিসে হাজিরা 600 টাকা করে দেয়। কিন্তু পরে আমরা জানতে পারলাম যে এই সমস্ত কথা সম্পূর্ণ মিথ্যা। তারা নিজেদের কাছেই তাদের চাবি এবং নিজেরাই তালা লাগিয়ে এই সংগঠনের নাম ভেঙে এই সংগঠনের কিছু লিফলেট নিয়ে তারা এই কি একটা সুন্দর বাক্স দেখতেছেন, এই বাক্সের মধ্যে রেখে তারা এই টাকাগুলি উত্তোলন করে রাতে দিন শেষে তারা এগুলি ভাগ বটোয়ারা করে নিত। হ্যাঁ, আজকে তারা আটক হওয়ার পরে এই যে ব্যবসায়ীরা তাদেরকে আটক করে, তখন তারা এই যে বাক্সটা খুলে এই ইয়াগুলি লিফলেটগুলি ছিঁড়ে তালা খুলে তারা স্বীকারোক্তি দিয়েছে কখনো আর করবে না, এই মর্মে তাদেরকে সাময়িকভাবে তাদেরকে ছেড়ে দিয়েছে। এদিকে আসো, হ্যাঁ, তুমি বলো কি আর কি কোন সত্যতে তারা তোমাদেরকে ছাড়লো?
আমরা আর এই কাজটা আর কখনো করব না। আমরা তাদেরকে বলেছি যে ওনারা আমাদেরকে একবারে মানবিক দৃষ্টিতে
এই কাজ, এরকম ধরনের কোনো কাজে আমরা যাবো
এটা কি সত্যি?
জি।
আচ্ছা, আর কখনো করবে না?
না।
মানুষ তোমাদেরকে কিভাবে বিশ্বাস করবে?
আপনারা এই যে প্রথমবার ক্ষমা করেছেন, নেক্সট টাইম যদি কখনো কোথাও দেখেন তাহলে আমাদের আইনের হাতে তুলে দেবেন।
আচ্ছা, যে তারা নিজেরাই, প্রিয় দর্শক আপনারা শুনলেন, তারা নিজের মুখে স্বীকারোক্তি দিয়েছে যে তারা আর কখনো কোনোদিন করবে না এই কাজ, এই কাজে আর প্রতারণা মানুষকে করবে না। এই মর্মে এই যে ব্যবসায়ীরা তাদেরকে ছেড়ে দিয়েছে, যারা আটক করেছিল এই সত্ত্বে তাদেরকে ছেড়ে দেওয়া হয়েছে। তারা বলেছে আর কোনোদিন করবে না এই কাজ।
2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10। আর কোনোদিন করবা?
না।
এই ধরনের কাজ করবা?
না।
যতদিন বাইচে থাকো কোনোদিন করবা এই ধরনের কাজ?
না, না,
হ্যাঁ?
না। জীবনে যদি যা ইচ্ছা আপনারা তা করবেন, কিন্তু আমাদের কোনো দেখেন এসব কাজের জন্য।
যতদিন বাইচে থাকো কোনোদিন করবা এই ধরনের কাজ?
না, না,
হ্যাঁ?
না। জীবনে যদি যা ইচ্ছা আপনারা তা করবেন, কিন্তু আমাদের কোনো দেখেন এসব কাজের জন্য।
এই জিনিসটা আর কি আমাদের বলা হয়েছে যে এটা পথ শিশুদের জন্য করা হয়, ঠিক আছে? তো আমরা কাজের ফাঁকে আসি, তো আমি 2 দিন যাবত আসছি। তো এটা সম্পূর্ণই অবৈধ, সম্পূর্ণই ভুল কাজ। ভাইয়েরা আমাদেরকে ধরছে, তো আমরা জীবনে আর এই কাজটা করব না। তো আমরা ভাইয়েরা যেটা করার আমাদের সেটা করব।
তোমরা আসছো কোত্থেকে?
আমরা ঢাকা থেকে আসছি।
এই সংগঠনের নাম কি?
স্বপ্ন ছায়া ফাউন্ডেশন।
কতদিন ধরে আছো?
আমি আজকে 2 দিন যাবত জয়েন করেছি।
তোমার নাম কি?
জি?
নাম কি?
আমার নাম মাজহার।
থাকো কোথায়?
ঢাকা কদমতলী।
আপনার নাম?
আমার নাম জাহিদ।
আপনি আসছেন কতদিন?
আমি আজকে ফার্স্ট।
আজকে ফার্স্ট। আপনার নাম কি?
জাহিদ।
আপনি কি কোথায় থাকেন, কোথায়?
ঢাকা যাত্রাবাড়িতে।
ঢাকা যাত্রাবাড়ি। আপনার দেশের বাড়ি?
পটুয়াখালী।
আপনার দেশের বাড়ি?
ঢাকাই, কদমতলী।
ও, তো এটা কি জাইনা শুনে আইছেন এই কাজে?
আমরা জানি না এটা।
আমাদের বলা হয়েছে যে এটা পথ শিশুদের জন্য, কিন্তু ভাই যাচাই বাছাই করছে যে এটা সম্পূর্ণ অবৈধ।
এই টাকা নিয়ে দেন কারে?
এটা পুরাটা বক্সে জমা দেওয়া হয় অফিসে।
অফিস কোথায়?
অফিস কদমতলীতে। আমরা কখনো অফিসে যাইনি, আমরা রাস্তা
উনি বললো বংশাল, আপনি বললেন কদমতলী।
বংশাল অফিস, আর অফিসে ওজন
বংশাল অফিস, কিন্তু আমরা কদমতলীতে লোক আসে, আমরা বক্স তার হাতে দিয়ে দিই।
অফিস থেকে মানুষের হাতে কেন দেন?
দিয়ে দেওয়ার পরে আমাদের পারিশ্রমিক দিয়ে দেয়।
কিরম দেয় তোমাদেরকে? কত দেয়?
আমাদের 600 টাকা জি,
দৈনিক?
তো এখানে
দৈনিক।
আর একবেলা খাবারের।
আর এই যাতায়াত?
চাঁদপুর থেকে ভাই,
জি,
যাতায়াত?
ঢাকা থেকে চাঁদপুর আসতে তো 600 টাকা লাগে।
যাতায়াত আমাদের, যাতায়াত আমাদের।
হ্যাঁ, তোমাদের যাতায়াত।
জি।
আচ্ছা, তোমাদের যাতায়াত হইলে একটা লোকে আসা যাওয়া কয় টাকা খরচ পাও? 600 টাকা।
না, লঞ্চে আমাদের টাকা নেওয়া হয়নি, যে আমরা দান বক্স নিয়ে আসছি এটার জন্য।
ও টাকা নেয় না?
না
ওই লঞ্চ ওইটা উঠাও
না।
না, লঞ্চে উঠাই না বলছি, সেটার জন্য আমাদের টাকা নেওয়া।
না, কই লঞ্চের যাত্রীদের থেকে উঠাওনি?
না না, লঞ্চে যাত্রীদের থেকে উঠাই না, শুধু এখানে মার্কেটে আমাদের শুধু।
আজকে কতদিন ধরে এই কাজ করেন আপনারা?
আমি 2 দিন যাব।
তো আপনারা এর আগে তো টাকা উঠেছেন, দুই দিনের টাকা কিভাবে দিয়ে আসলেন বলেন?
না না না, শুধু কালকে আর আজকে, এই 2 দিন।
কালকে কোথায় তুলছেন?
জি, টাঙ্গাইল।
কালকে কোথায় তুলছেন?
টাঙ্গাইল থেকে রাত্রে এসে আবার এখানে চলে আসছেন।
জি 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 জি, টাঙ্গাইলে ভোরে গেছি, ভোরে সকালে দুপুরে ভিতরে ব্যাগ, এই আর কিছু না।
কালকে কত টাকা উঠছে?
যে এটা আমি বলতে পারি না, আমরা বলতে পারি না কত টাকা উঠে।
এটা চাবি কার কাছে? এই বক্সের চাবি?
এটা অফিসে থাকে চাবি, আমাদের কাছে চাবি নেই।
হ্যাঁ, না, এটা
হলো ওরা আইসা পথ শিশুর নামে টাকাটা উঠায়। তো আমি প্রথমে এসে বললাম যে আপনি যে পথ শিশুর নামে টাকা উঠান, আপনার কি কোনো কার্ড আছে অফিস থেকে? কোনো আপনার ভলেন্টিয়ারদের একটা কার্ড থাকে, অফিসিয়াল কোনো কার্ড আছে কিনা, আপনি কার্ড দেখান। বলছেন আমার কোনো কার্ড নাই। তা আপনি যে টাকা উঠাইতেছেন আমি কীভাবে বুঝবো যে আপনার অফিসিয়াল কার্ড? এটা তো খারাপ কাজও হইতে পারে, আপনার নিজের ধান্দা হইতে পারে। ওনারা বলছে না কোনো নাই। তখন আমি 999-এ ফোন দিছি, পুলিশে খবর দিছি, সাংবাদিক খবর দিছি। আর পর আমার থেকে বলতেছে ভাই আমার মাফ করে দেন, আমি ধান্দাবাজি করি, আমার ছেড়ে দেন, আমি কাজ করবো না। ওই আসে আমার থেকে বিদায় নিতে চাইছে, আমি বিদায় নেই না। আমি আপনাকে সাংবাদিক ভাই করে খবর দিছি, খবর দিয়া ওনাদের কাছে।
এটা কোন মার্কেট? এটা যে মার্কেটে?
এটা হলো প্রিয়াঙ্গন শপিং কমপ্লেক্সের ভিতরে।
আচ্ছা, আপনি কি চান?
আমি আমার হলো।